নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকের একটা দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে যে এত সুন্দর ফুল বা মালা তৈরি করা যায়, সেই টিপসটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তো আমরা এই ধরনের প্লাস্টিকগুলো বাজার থেকে নিয়ে আসি, এগুলো শাড়ির সঙ্গে থাকে। তো এই ধরনের প্লাস্টিক দিয়ে কিন্তু আজকে দারুণ ফুল আমি তৈরি করব বা মালা তৈরি করব। তো কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এই রকম প্লাস্টিক আমাদের বাড়িতে কাপড় টাপড় নিয়ে এলে কিন্তু এই ধরনের প্লাস্টিকটা চলে আসে বাড়িতে। তো এ সব প্লাস্টিক আমরা কিন্তু ফেলে দিই। তো এই প্লাস্টিক দিয়ে কত সুন্দর একটা ফুলের মালা তৈরি করে ফেলবো। তো প্রথমে আমি এই পেছনটাকে কেটে নেব। এর ঠিক জোড়া মুখ যেখানটায় এটা কেটে নিতে হবে। এবারে এটাকে ভাঁজ করে নেব। দুদিক দিয়ে এইভাবে ভাঁজ করলাম, তারপর এইভাবে ভাঁজ করব। তো দেখুন, এইভাবে দুদিক দিয়ে ভাঁজ করেছি। তারপর ঠিক এইটা এইভাবে ভাঁজ করব, আর এক পাট এইভাবে ভাঁজ করে দেব, দিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেব। তো দেখুন, এইভাবে ভাঁজ করে নিয়েছি। আর নিয়েছি সূচ সুতো। এবারে ঠিক এইভাবে এখান থেকে ধরে এটাকে একটা রাফলি সেলাই করে নেব। ঠিক মাঝ বরাবর কিন্তু সেলাইটা করতে হবে। আমি এরকম একটা প্লাস্টিক নিয়েছি, আপনারা চাইলে এর সঙ্গে আরও প্লাস্টিক দিয়ে বড় করে নিতে পারেন। আমি শুধু একটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি।
দেখুন, পুরোটা সেলাই করে নিয়েছি। এবারে কাঁচি দিয়ে এর সাইডটাকে কেটে দিতে হবে, জোড়া মুখগুলোকে সুন্দর করে কেটে দিতে হবে। এইভাবে আমি পুরোটা কেটে দেব। তো দেখুন, এর দুদিকটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। আর যদিও কোথাও জোড়া লেগে থাকে তাহলে একটু কাঁচি দিয়ে এটা কেটে দিতে হবে। এই যেমন ধরুন এখানে এইরকম আছে, এরকম এগুলোকে কেটে দিতে হবে। এবারে এটাকে আমি এই সাইড দিয়ে ঠিক মাঝখানে সুতো বরাবর অতটা যাব না, এইভাবে কেটে দেব এবং খুব ছোট ছোট করে সূক্ষ্ম সূক্ষ্ম করে এগুলোকে কাটতে হবে। এই দেখুন, আপনারা কিন্তু লক্ষ্য করুন কিভাবে কাটছি। একদম সুতো পর্যন্ত যাওয়া যাবে না, ছেড়ে কিছুটা কাটতে হবে। দেখুন, এইভাবে আমি পুরোটা কেটে নেব। এই দেখুন, এইভাবে পুরোটা কেটে নিচ্ছি। আমি দু সাইডে কিন্তু কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে এটাকে এইভাবে খেলিয়ে দিতে হবে, তবে ফুলের মালাটা দেখতে সুন্দর হবে। হাত দিয়ে এটাকে খেলিয়ে দিলেই কিন্তু একদম ফুলের মালার শেপ চলে আসবে। আমি এইভাবে পুরোটা খেলিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে হাত দিয়ে যদি এইরকম করে দেওয়া যায়, ফুলের মালাটার শেপটা কিন্তু দারুণ চলে আসছে। দেখুন, খুব বেশি কষ্ট করতে হবে না, জাস্ট এইভাবে একটু হাত দিয়ে দলা দিলেই কিন্তু মালার শেপটা খুব সুন্দর চলে আসছে। দেখুন, ফেলে দেওয়া একটা প্লাস্টিক দিয়ে কত সুন্দর ফুলের মালা তৈরি করে নিয়েছি। দেখুন শুধু কত সুন্দর লাগছে না? এটা কিন্তু ঘর সাজানোর জন্যও দারুণ হবে, আবার কেউ চাইলে কিন্তু এটা ঠাকুরের গলায়ও দিতে পারে। তবে আমি মনে করছি এটা ঘর সাজানোর জন্য খুবই দারুণ একটা টিপস। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে একই রকম বেশ কয়েকটা মালা তৈরি করে নিয়েছি। এই রকম ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে যদি এত সুন্দর মালা তৈরি করে নেওয়া যায় তো কত ভালো হয়। দেখুন এই মালাটা দেখুন কত সুন্দর লাগছে, একদম অরিজিনাল ফুলের মালার মতো লাগছে না?
তো দেখলেন তো বন্ধুরা, ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে যদি এত সুন্দর মালা তৈরি করে নেওয়া যায় ঘর সাজানোর জন্য বা অনেক কিছু কাজে লাগবে। তো এইভাবে যদি আপনারা বানিয়ে নেন দেখবেন খুবই ভালো লাগবে। তো আশা করছি আজকের এই টিপসটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।